আপনি কে?
আমি আনিস।
আমি আসেন।
এটা কি জাফর সাহেবের বাসা?
আপনি কে?
এটা কি জাফর সাহেবের বাসা?
হ্যাঁ, আপনি কে?
এই যে আমি আনিস।
রে, কার সঙ্গে কথা বলছিস?
আব্বা, আপনি কে জানি খোঁজে, নাম বলতেছে আনিস।
ও আনিস, বল। আমি জাফর, আপনি তো আমার কাছে এসেছেন।
জি, আমি আনিস।
জি আনিস, বল।
তার কি মালিবাগের রাজিয়া সুলতানের কথা মনে আছে?
রাজিয়া মানে কোন রাজিয়া?
আপনি 26-27 বছর আগে মালিবাগ স্টাফ কোয়ার্টারে থাকতেন না, সেটা মনে পড়বে?
আপনি জবার কথা বলছেন?
জি, আমি আপনার ছেলে।
হ্যাঁ, তুমি আমার ঠিকানা পেলে কোথায়? তোমার মা দিয়েছে না? এত বছর পর কি কারণে এখানে আসতে হলো? কেন? কি তুমি বলো, মানে কি উদ্দেশ্যে এত বছর পর তুমি আমার সামনে এসে হাজির হয়েছো কেন?
আমি আপনার ছেলে, আপনি আমার বাবা। আমি আমার বাবাকে খুঁজতে আসছি, এখানে উদ্দেশ্য কি থাকতে পারে?
উদ্দেশ্য তো অবশ্যই আছে, তা নাহলে তুমি এত বছর পর আমার সামনে এভাবে কেন এসে দাঁড়াবে? হ্যাঁ, এত বছর কোনো যোগাযোগ নেই, হঠাৎ করে এসে বলছো যে আমি দেখা করতে এসেছি, কেন? উদ্দেশ্য তো অবশ্যই আছে। মানে কি, মানে চাচ্ছ যে আমার উত্তরাধিকার হতে আমার এখন একটা পরিবার আছে, তোমার মাকে বলে দিও। হ্যাঁ, আমার ছোট ছোট দুটো ছেলে মেয়ে আছে, তাদের ভবিষ্যৎ আছে। আমি কয়টা দিন পর হজে যাব, হজ থেকে ফিরে এসে আমার মেয়েটার বিয়ে দেবো। এখন আমার এরকম একটা পাস্ট আছে, তোমার মতো একটা ছেলে আছে, বা আগে একটা পরিবার ছিল, এটা যদি জানাজানি হয়ে যায় তাহলে আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কি হবে? তুমি একবার কি চিন্তা করে দেখেছো? যত তুমি এখন জানি এত বছর পর কোনো আমি ঝামেলা নিতে পারলাম না, তুমি যাও যাও। আমি তোমাকে হাত জোর করে অনুরোধ করছি যে তুমি প্লিজ এখান থেকে যাও। আর তুমি মানে আমার যে একটা ছেলে বা আমার যে এরকম একটা সংসার আগে ছিল, এটা কাউকে কোনো কিছু বলবার দরকার নেই, ক্ষতি হবে। যাও তুমি যাও।
তাই আমি কে? আমি কি জারজ সন্তান? আমি তো জারজ না, মা বাবার পরিচয় নাই। আমার তো মাও আছে, আমার তো বাবাও আছে। আমি কেন পিতৃ পরিচয় দিতে পারবো না? আপনি আপনার ছোট ছেলের কথা ভাবতেছেন, আপনার মেয়ের ভবিষ্যতের কথা ভাবতেছেন। আপনি তো সেই একই বাবা, তাহলে আমার জন্য সেই দরদ, সেই ভালোবাসাটা কই?
আমি এত প্রশ্নের উত্তর তোমার এখন দিতে পারবো না। আমি তোমাকে বলছি এখান থেকে চলে যেতে, তোমার কাছে আমি জোর হাত করছি, তুমি যাও তো, যাও যাও।
ভয় নাই, আমি আপনার সম্পত্তি নিতে আসি নাই। আর আমি তো দেখতে আসছি যে বাবা জিনিসটা কেমন, বাবা তিতা নাকি বাবা মিঠা, বাবা কিভাবে আদর করে, বাবা কিভাবে শাসন করে, বাবার গায়ের গন্ধটা কেমন। সবাই বাবা দিবসে শেয়ার দেয় যে আমার বাবা আমার হিরো। আমি দেখতে আসছিলাম যে আমার বাবা আমার হিরো নাকি ভিলেন। আমি আমি এতটুকু জানতে আসছি বাস।
ঠিক আছে ঠিক আছে, এত কথা বলার কোনো দরকার নেই।
সেটা পুরনো কথা, এগুলো তুলে কোনো লাভ নেই। তুমি যাও, এখন যাও।
আপনি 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 চিন্তা করবেন না। আল্লাহ আমার আলহামদুলিল্লাহ অনেক দিছে। আমি আপনাদের 10 বার হজ করাইতে পারবো, সারা জীবন দেখে শুনে রাখতে পারবো। আমি এখানে কেন আসলাম জানেন? সামনে আমার বিয়ে। আমি ভাবছিলাম যে বিয়ের দিন অ্যাটলিস্ট বাবা আমার সাথে 10টা মিনিট থাকুক, তাতে কেউ না বলতে পারে যে আমি আমার বাবার পরিচয় নাই। এখন বুঝি মা কেন বলতে চায় নাই। আমি 27টা বছর আপনাকে খুঁজছি, আপনি কিনা আপনার সন্তান দেখে সম্পর্কের কথা ভাবলেন। আপনি ভালো থাকেন, আমি দোয়া করি আপনি ভালো থাকেন। আমি আসছিলাম আজকে যে আপনাকে একটু জড়ায় ধরে আপনার গন্ধ দেখতে নিয়ে যাবো। বিশ্বাস করেন আমার সেই ইচ্ছাটা পড়েই গেছে। আমি 27টা বছর যে বাবাটাকে খুঁজছি, সে না, আপনি কেউ না। ভালো থাকবেন।